ভাগ্যের ভালো মন্দ সব আল্লাহর হাতে। আল্লাহ তাআলাকে খুশি করা মুসলমানদের এক দায়িত্ব আর কর্তব্য। আজ আমরা না জেনে এই দিবস পালন করি, এই রাত্রে আমরা সময় ব্যয় করি, অর্থ ব্যয় করি। স্মরণ রাখতে হবে, এটা কিন্তু মুসলমানদের দিবস না। খ্রিস্টান, ইহুদি, নাসারা এই দিন পালন করে, আর আমরা তাদেরকে কোনোভাবে বন্ধুরূপে গ্রহণ করতে পারি না। আমি যে আয়াত পাঠ করেছি সূরা মাইদার 51 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারাই একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। স্মরণ রাখো, তোমাদের মধ্যে থেকে যারা তাদেরকে বন্ধু বানাবে তারা তাদেরই অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর আল্লাহ জালেম গোত্রকে হেদায়েত দান করেন না। এজন্য আজ আমরা এই রাত্রে যদি তাদের ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তাদের সাথে শরিক হই, তাহলে কিন্তু আমরাও তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাব। আমাদের সমাজের অসংখ্য যুবক ফুটবল খেলার সময় দেখি যে তারা নেইমার আর মেসির এত ভক্ত আর পাগল যে তারা তাদের নাম শুনলে আবেগে আনন্দে মন প্রফুল্ল হয়ে থাকে। তাদের মাথার চুলগুলো তাদের কাটিং অনুযায়ী হয়। তাদের অনেকের গেঞ্জির ওপরে নেইমার আর মেসির ছবি নিয়ে তারা পোশাকগুলো তৈরি করে। তাদের মহব্বত অন্তরে আছে। আজ যদি আমরা বলি যে শুধু তাদের অনুষ্ঠানই তো করছি, তাদের সাথে আমাদের মহব্বত কোথায়? তাদেরকে আমরা তো বন্ধুরূপে গ্রহণ করি না। নাউজুবিল্লাহ, তারা যেই দিবসকে ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন হিসাবে বা রাতকে ঈদের বা খুশির রাত হিসাবে পালন করে, মুসলিম হয়ে যদি তাদের ওই রজনীকে পালন করা হয়, সেখানে যদি অর্থ ব্যয় করা হয়, সেখানে যদি শ্রম দেওয়া হয়, সেখানে যদি আনন্দ ফুর্তির জন্য গান বাজনার ব্যবস্থা করা হয়, তাদের কাটিংয়ে যদি মাথার চুল কাটা হয়, তাহলে বন্ধুত্ব আর কাকে বলে? এতগুলো করার পরেও কি বন্ধু হয় না? স্মরণ রাখতে হবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকরাবুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আয়াদিহিম। ইহুদি নাসারাদের খুশির দিন বা রাতের নিকটবর্তীও তোমরা হইও না। ফাইন্না সাখাতাতা তানজালু আলাইহিম, কেননা আল্লাহর গজব তাদের উপরে অবতীর্ণ হয়। আজ একজন মুসলিম বা মুসলিমা যদি ওই 31st night পালনের জন্য রাত 12টার অপেক্ষা করে, যখনই রাত 12টা বাজবে তখন আতশবাজি শুরু হবে, বোম ফুটাবে, আওয়াজে অসংখ্য বাচ্চাদের ঘুম হারাম হয়ে যায়। অসংখ্য বৃদ্ধ আর বৃদ্ধা যাদের রাত্রে ঘুম হয় না, যখনই রাত 12টার পরে বোম ফুটাবে তখনই তাদের আরামের ঘুম হারাম হয়ে যায়, তখনই তাদের সব ঘুমের যেই শান্তি সেটা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা আহজাবের 58 নং আয়াতে বলেন, আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু, যে সকল মানুষ মুমিন বা মুমিনাদেরকে কোনো অন্যায় ছাড়া কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, অবশ্যই তারা অপবাদ বহন করে এবং স্পষ্ট গুনাহকে বহন করে। এই রাত্রে আমাদের অসংখ্য মুসলিম আর মুসলিমা একসাথে সাক্ষাৎ করে, অথচ আল্লাহ আমাদের যে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে একজন যুবকের জন্য যুবতীর দিক তাকানো হারাম, এটা চোখের জিনা। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 27 নং আয়াতে বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না, কেননা এটা অন্যায় অশ্লীল কাজ। জিনা যেমন অন্যায়, ব্যভিচারীর সাথে জড়িত হওয়ার পূর্বের যে কাজ আছে সেগুলো জিনারই মতো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত, পা, চোখ, কান, নাক এগুলোর জিনা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, আল আয়ানি জিনাহুমা আন নাজরু, দুই চোখের জিনা হলো দৃষ্টি করা। আল উজুনানি জিনাহুমা আসসিমাউ, দুই কানের জিনা হলো অবৈধ গান বাদ্য শ্রবণ করা। আল লিসানু জিনাহু আল কালামু, একজন যুবক যদি যুবতীর সাথে কথা বলে, ওই কথার মাধ্যমে মুখের জিনা হলো কথা বলা। আল ইয়াদু জিনাহা আল বাতশু, হাতের জিনা হলো হাত দ্বারা ধরা, যেটা ধরা হারাম। একজন যুবক যুবতীর হাত ধরবে, এটা হারাম, এতে হাতের জিনা হবে। আর রিজলু জিনাহু আল খাত্তু, পায়ের জিনা হলো সমস্ত জায়গাতে যাওয়া। আজ আমাদের সমাজে এই রাত্রে কত মানুষ গান বাজনা করার জন্য সাউন্ড বক্স সহ অসংখ্য বাদ্যযন্ত্রকে ভাড়া করে নিয়ে আসে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই, শয়তানের খালাতো ভাই না, শয়তানের আপন ভাই।